আজকে দেখাবো Veloce Slayer 1.0।
Veloce Slayer 1.0,
এটা হচ্ছে 71 ওরিয়র 3.0 cycle নিয়ে এসে পড়লাম। এটা হচ্ছে ওরিয়র 2.0।
Oreo 2.0,
আগের যেটা দেখেছিলাম Veloce junior.
Veloce junior না?
হ্যাঁ, যারা বাচ্চাদের জন্য যারা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। 16 জানুয়ারি 2025 আজকে আমরা চলে আসলাম ঐশী সাইকেল জোনে। এই দোকানের লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্কেট অপোজিট সাইডে আবেদ আলী সুপার মার্কেটের নিচতলায় ঐশী সাইকেল জোন, পিছনে একদম। তো এই দোকানে আজকে ভিডিও করলাম ভেলোস সাইকেল। তো আপনারা এই সাইকেলগুলো দেখবেন, ভালো লাগলে অবশ্যই নিয়ে যাবেন এখান থেকে, খুব ভালো ভালো প্রাইসে নিতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম রায়হান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সাকিব ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে কি সাইকেল দেখাবেন ভাই?
আজকে দেখাবো Veloce Slayer 1.0।
Veloce Slayer 1.0 না?
হ্যাঁ, Slayer 1.0 ভেলোস।
এটা কি দেশি কোম্পানি ভাই?
হ্যাঁ, আমাদের মেঘনা ব্র্যান্ডের full aluminium body, full aluminium.
মেঘনা ব্র্যান্ডের না? Full aluminium. Size কত?
Size হচ্ছে 26।
26 সাইজ।
এটা হচ্ছে সব শিমানো পার্টস, সব শিমানো ব্র্যান্ডের পার্টস।
শিমানো পার্স,
রিংটা অ্যালুমিনিয়ামের, বডিটা অ্যালুমিনিয়াম এবং সাসপেনশনটা পাঞ্চ করা, জ্বালাই না।
রিংটি অ্যালুমিনিয়ামের, পাঞ্চ করা না?
হ্যাঁ, পাঞ্চ করা না।
এটা কয়েল ব্রেক,
এটা হচ্ছে মেকানিক্যাল ডিস্ক ব্রেক, শিফটার গুলানো হচ্ছে শিমানো শিফটার।
শিমানো শিফটার না? কালার কয়টা আছে এটার?
এটার মধ্যে কালার একটাই হয়।
একটাই হয় না?
হ্যাঁ,
তো এটার প্রাইসটা বলে দেন ভাই।
এটার প্রাইস হচ্ছে, এটার সাথে কিন্তু স্ট্যান্ড থাকে না, আমরা স্ট্যান্ড, মাডগার্ড, বেল আর হচ্ছে একটা বোতল স্ট্যান্ড আর একটা গিয়ার গার্ড দিয়ে আপনার ভিউয়ার্সের জন্য একদম পড়বে হচ্ছে 17,000 টাকা।
একদম একদম 17,000 টাকা, পাঁচটা গিফট সহকারে, পাঁচটা গিফট সহকারে 17,000 টাকা।
17,000, পাঁচটা গিফট। এই সাকিব, আপনাদের ভিউয়ার্সের জন্য আরেকটি cycle নিয়ে এসে পড়লাম। এটা হচ্ছে 71 ওরিয়র 3.0।
এ কি ভেলোস কোম্পানি?
হ্যাঁ, এটা হচ্ছে মেঘনার ওয়েল ব্রেক।
Oil brake,
হ্যাঁ, ওয়েল ব্রেক, পার্টসগুলো সব শিমানো পার্টস, শিমানো, সব শিমানো, এবং ক্যারেক্টার সহ শিমানো পার্টস।
পার্টসগুলো সব শিমানো ব্র্যান্ড, গ্যারান্টি সহকারে শিমানো ব্র্যান্ড।
হ্যাঁ, শিমানো ব্র্যান্ডের।
এটা গিয়ার কয়টা পেছনে?
এটা হচ্ছে 8টা 3টা 24 স্পিড।
8টা 3টা, 24 স্পিড,
হ্যাঁ, এটা সাসপেনশনটাও পাঞ্চ করা।
পাঞ্চ করা না?
হ্যাঁ, এটা হচ্ছে ওয়েল ব্রেক, বাইকের মতন যে তেলের ব্রেক, সেম ব্রেক এটা।
ওয়েল ব্রেক। তো এটা কালার কয়টা আছে?
এটার মধ্যে কালার দুইটা হয়, দুটোই অ্যাভেলেবেল আছে।
দুইটা অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
তো এটা সাইজটা কত ভাই? বডি সাইজ 26 সাইজ।
এটা হচ্ছে 26 সাইজ,
চাকার সাইজ কত?
26।
26 চাকার সাইজ। তো ভাই এটা তো দেশি কোম্পানি না, ভালো কোম্পানি।
হ্যাঁ, মেঘনার।
এটার প্রাইসটা কত রাখবেন?
এটা পাঁচটা গিফট সহ আপনার ভিউয়ার্সের জন্য 18,500।
18,500, পাঁচটা গিফট সহকারে। ওরিও 3.0।
18,500 টাকা হইলে এই সুন্দর সাইকেলটা নিতে পারবেন।
সাকিব ভাই, এই যে আরেকটা cycle নিয়ে এসে পড়লাম, এটা হচ্ছে ওরিও 2.0।
ওরিও 2.0,
আগের যেটা দেখেছিলাম ওইটা হচ্ছে 3.0।
এটা 2.0
হ্যাঁ, এটা হচ্ছে 2.0, এটা হচ্ছে mechanical disc brake.
Mechanical disc brake. এটা তো ম্যাগনা কোম্পানি না ভাই?
হ্যাঁ, এটাও ম্যাগনার, full aluminium body।
Full aluminium body,
হ্যাঁ, এবং পার্টসপাতি সব শিমানো, পার্টসপাতি সব শিমানো পার্টস। আর শিফটারটা ইউজ করছে ভ্যালোসের।
শিফটারটা ইউজ করছে ভ্যালোসের।
ভ্যালোসের।
গিয়ার কয়টা পিছনে সামনে?
সামনে পিছনে হচ্ছে 7টা, সামনে হচ্ছে 3টা, 10টা গিয়ার, আর স্পিড হচ্ছে 21।
স্পিড 21, 10টা গিয়ার। এটার ভিতরে কালার কয়টা?
এটার ভিতর কালার একটাই আপাতত অ্যাভেলেবেল আছে।
একটাই কালার। ওই ফ্রেম সাইজ কত?
ফ্রেম সাইজ হচ্ছে 18, 26।
18। চাকার সাইজ 26, ফুল বডি অ্যালুমিনিয়াম না?
হ্যাঁ,
এটার দামটা কত?
কোনটা এটা? এটা আপনার ভিউয়ার্সের জন্য প্রাইস রাখবো মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
হ্যাঁ, 5টা গিফট সহ।
গিফট, 5টা গিফট সহকারে, 5টা গিফট সহকারে 14,000 টাকা। খুব ভালো মানের cycle.
সাকিব ভাই, যে আরেকটা cycle নিয়ে এসে বললাম, ভ্যালোস জুনিয়র।
ভ্যালোস জুনিয়র না?
হ্যাঁ, যারা বাচ্চাদের জন্য যারা চান 12 বছর বাচ্চাদের জন্য, তাদের জন্য এটা পারফেক্ট।
বাচ্চাদের মূলত না এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 12 বছর বাচ্চার জন্য। এটা হচ্ছে সাইজটা হচ্ছে 24 ইঞ্চি।
24 ইঞ্চি সাইজ
হ্যাঁ, এটার মধ্যে গিয়ারটা আর গিয়ার ছাড়াটা দুইটা অ্যাভেলেবেল হবে। এটা হচ্ছে গিয়ার ছাড়া, গিয়ারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল হবে।
অ্যাভেলেবেল না?
হ্যাঁ,
কালার কয়টা আছে এটা?
এটার মধ্যে কালার একটাই হয়, এক পিসি আছে, Full aluminium body।
এটা full body aluminium. চাকার সাইজটা কত হবে?
চাকা এটা হচ্ছে 24।
24।
হ্যাঁ, সাসপেনশনটাও খুবই উন্নত মানের সাসপেনশন।
আর সাসপেনশন? সাসপেনশনটা হচ্ছে 100 mm নাকি
না, এটা হচ্ছে 80 mm।
80 mm না?
হ্যাঁ, সাইকেলটা ছোট তো এর জন্য 80 mm। এটা অনেক সাইকেলে দেখবেন হচ্ছে আপনার বডিটা অ্যালুমিনিয়াম থাকে, বাট এই যে এই জিনিসটা থাকে লোহার, এটা সহ অ্যালুমিনিয়াম।
লোহা না? এটা সহ অ্যালুমিনিয়াম, মেঘনা গ্রুপের ভ্যালোসের জুনিয়র
হ্যাঁ, মেঘনা কোম্পানি জুনিয়র। এটার মধ্যে সাইজ হবে হচ্ছে আপনার 20 আর 24 অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
গিয়ারওয়ালা, গিয়ার ছাড়া যেটাই চান সবকিছু অ্যাভেলেবেল।
ভাই গিয়ার ছাড়াটাতে প্রাইস কত?
গিয়ার ছাড়াটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 10,000 টাকা, আর গিয়ার সহটা পড়বে হচ্ছে আপনার 12,500 টাকা।
10,000 টাকা। আর গিয়ার সহকারে? গিয়ার সহকারে পড়বে 12,500 টাকা।
হ্যাঁ, আর 20 ইঞ্চিটা যারা নেবেন, গিয়ার যেটা ওটা পড়বে 10,500 টাকা, আর গিয়ার ছাড়াটা যেটা ওটা পড়বে 9,000 টাকা।
9,000 টাকা। ভাই আপনি ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01925899795। আর আমার ঠিকানা হচ্ছে যমুনার অপোজিট সাইডে আবেদ আলী মার্কেট, আপনার পিছনের দোকান, একদম পিছনের দোকান, নিচতলায় ঐশী cycle zone.
Oishi cycle zone.